এই মাত্র খবর, ইউপিআই ব্যবহারকারীদের জন্য বড় খবর। আজ থেকে নিয়মের বড় পরিবর্তন আসবে। জেনে নিন কে লাভবান হবেন আর কে ক্ষতিগ্রস্ত হতে চলছেন। ডিজিটাল পেমেন্ট ব্যবহারকারীদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর, যা খুবই জানা প্রয়োজন। National Payment Corporation of India N P C I আজ সোমবার পনেরোই সেপ্টেম্বর থেকে person to merchant P to M লেনদেনের সীমা বাড়িয়ে দশ লক্ষ টাকা করেছেন। এই সিদ্ধান্তের ফলে এখন ইউপিআই এর মাধ্যমে বড় অঙ্কের লেনদেন আরও সহজ হবে। বিশেষ করে যেসব ক্ষেত্রে আগে কম সীমা থাকার কারণে সমস্যা হতো, নতুন নিয়ম সেই সব ব্যবহারকারীদের জন্য স্বস্তির বার্তা নিয়ে এসেছে। নতুন নিয়ম কি কি পরিবর্তন এসেছে? নতুন নির্দেশিকা অনুযায়ী শেয়ার বাজারে বিনিয়োগ, বিমার প্রিমিয়াম, ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট, ভ্রমণ এবং সরকারি ই মার্কেট প্লেস জিইএম এর মতো ক্ষেত্রগুলিতে প্রতি লেনদেনের সীমা দুই লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। এই ক্ষেত্রে একদিনে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করা যাবে। একইভাবে ইউপিআই এর মাধ্যমে গয়না কেনার সীমাও প্রতি লেনদেনে এক লক্ষ টাকা থেকে বাড়িয়ে দু লক্ষ টাকা করা হয়েছে। এই বিভাগে একদিনে সর্বোচ্চ ছ লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করা যেতে পারে, কোনো অতিরিক্ত চার্জ লাগবে না। National Payment Corporation of India N P C I স্পষ্টভাবে জানিয়েছেন যে এই সীমা বৃদ্ধির জন্য কোনো অতিরিক্ত চার্জ লাগবে না। এর ফলে ব্যবহারকারীরা এখন বিনা অতিরিক্ত খরচে বড় অঙ্কের পেমেন্ট করতে পারবেন। তবে এই পরিবর্তন শুধুমাত্র পার্সন টু মার্চেন্ট মানে পি টু এম লেনদেনের ক্ষেত্রেই প্রযোজ্য। নতুন নিয়ম অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। ক্রেডিট কার্ড বিল পেমেন্ট এখন একবারে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পেমেন্ট করা সম্ভব হবে। দৈনিক সীমা ছ লক্ষ টাকা করা হয়েছে। লোনের লোনের ইএমআই প্রতি লেনদেনে সীমা পাঁচ লক্ষ এবং দৈনিক সীমা দশ লক্ষ টাকা। সোনা কেনাকাটা প্রতি লেনদেনে সীমা এক লক্ষ টাকা থেকে বাড়িয়ে দু লক্ষ টাকা করা হয়েছে। দৈনিক সীমা ছ লক্ষ টাকা। ব্যাংকিং পরিষেবা, ফিক্সড ডিপোজিট এই ধরনের ডিজিটাল পেমেন্ট সীমা দুই লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে।
ভোক্তা ও ব্যবসায়ী উভয়ই সুবিধা। ডিজিটাল অন বোর্ডিংয়ের মাধ্যমে ফিক্সড ডিপোজিটের মতো ব্যাংকিং পরিষেবাগুলিতেও প্রতি লেনদেনের সীমা পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। তবে পার্সন টু পার্সন মানে পি টু পি পেমেন্টের দৈনিক সীমা আগের মতোই এক লক্ষ টাকা থাকবে। ইউপিআই লেনদেনের সীমা বাড়ানো এনপিসিআই এর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যার লক্ষ্য বড় অঙ্কের লেনদেনে সহজ করে ব্যবহারকারীদের অভিজ্ঞতা উন্নত করা। এই পদক্ষেপটি বিভিন্ন ক্ষেত্রে পেমেন্ট প্রক্রিয়াকে মসৃণ করবে, যা ভোক্তা ও ব্যবসায়ীর উভয়কেই উপকৃত করবে। পরবর্তী যেসব প্রশ্নগুলো, ইউপিআই এর নতুন নিয়মগুলি কাদের জন্য সুবিধা নিয়ে আসবে? দু নম্বর, ইউপিআই এর মাধ্যমে সোনা কেনার দৈনিক সীমা কত টাকা করা হয়েছে? P two payment P to P payment দৈনিক সীমা কি ইউপিআই এর নতুন নিয়মে পরিবর্তন হয়েছে? নতুন নিয়মে ক্রেডিট কার্ডের বিল পেমেন্টের দৈনিক সীমা কত হবে? তো বন্ধুরা, এই ছিল বিশেষ খবরটি। যারা প্রথমে ভিডিওটি দেখবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এইরকম গুরুত্বপূর্ণ খবর আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। প্লিজ একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন।